এক লেভেল আইডির কালেকশন যে আপনি সবাইকে দেখাইতে চাইতাছেন, দেখেন আবার নিজেই অজ্ঞান হয়েন না।
আরে ভাই, কি এমন কালেকশন আছে এই আইডিতে যে দেখলেই আমি অজ্ঞান হয়ে যাব?
আরে মিয়া, আমি এই আইডির পিছনে প্রায় এক কোটি টাকা খরচ করছি।
চাপাবাজি করো না, পাবলিক তো এখনই ওই আইডির সব কালেকশন দেখবে তাই না?
আপনি শুধু আমার আইডির লাইকটা দেখেন, তুলনামূলকভাবে আপনার একানব্বই লেভেলের আইডির থেকে আমার এক লেভেল আইডিতে লাইক বেশি।
আচ্ছা, আমার একানব্বই লেভেলের আইডিতে লাইক হচ্ছে দুই লাখ দুই হাজার। এবার তোমার আইডি লাইক দেখি। কি রে ভাই, এক লেভেলের আইডিতে এক লাখ সতেরো হাজার লাইক।
ओ भाई मारो मुझे मारो।
আচ্ছা এক কাজ করো, তুমি এখন ওই আইডি থেকে বের হও, আমি ঢুকে সবাইকে কালেকশন দেখাবো ওই আইডির।
আচ্ছা ওকে, আমি আইডি থেকে বের হচ্ছি, আপনি আইডিটা লগ ইন করেন তাহলে।
সো গাইজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইজ কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। এন্ড অবশেষে গাইজ তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছে যে এই এক লেভেলের আইডিতে কী কী কালেকশন রয়েছে সেটা তোমাদেরকে দেখানোর জন্য। তো গাইজ আইডি কিন্তু আমি লগ ইন করে ফেলেছি, আর তোমরা জাস্ট এইখানে দেখো ভাই, ইভো ইমোট কতগুলা ইকুইপ করে রাখছে এই আইডিতে। তো দেখতে পাচ্ছ বারোটা ইভো গান তো দেখা যাচ্ছে এখানেই ম্যাক্স। তো যাই হোক গাইস, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব এই আইডিতে কি কি কালেকশন রয়েছে, তোমরাও আমার সাথে সাথে দেখতে থাকো। প্রথমে গাইস আমরা আইডি এর প্রোফাইলটা চেক করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক লেভেলের আইডি, জাস্ট এক লেভেল। আর এখানে যদি তোমরা আরও একটা জিনিস লক্ষ্য করো গাইস, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ ভাই, মাত্র এক ম্যাচ যদি ভুল করো গেম প্লে করে ফেলা হয় এই আইডিতে, তাহলে কিন্তু আইডি এর লেভেল বেড়ে যাবে, মানে এক লেভেলের যে রেকর্ডটা সেটা আর থাকবে না। আর এখানে আরও একটা জিনিস অবাক করার বিষয়, এই এক লেভেলের আইডিতে কোনো প্রকার গেম প্লে ছাড়া একশো সতেরো কে লাইক রয়েছে, মানে যেটা অবিশ্বাস্য বলতেই হবে। ও মাই গড। আর এখানে দেখতে পাচ্ছ কয়েকটা বুয়া পাসে কিন্তু করা হয়েছে, অ্যান্ড এখানে সম্ভবত বুয়া পাসের ব্যাজও কিনা হয়েছে এই আইডিতে, কারণ তোমরা দেখতে পাচ্ছ ভাই গেম প্লে না করলে কিন্তু ব্যাজ বাড়ে না, সেই হিসাবে হয়তো কিনে কিনে নিয়ে রাখা হয়েছে ব্যাজ। তো এখানে চাইলে যার আইডি সে কিন্তু একটা ইউনিক প্রোফাইল করতে পারতো, যেমন মনে করো দুশো দুশো করে ব্যাচ কিনতে পারতো বা একশো একশো করে ব্যাচ কিনতে পারতো প্রত্যেক সিজনে, বা নর্মালি একশো এগারো একশো এগারো করেও ব্যাচ কিনতে পারতো। তো তাহলে কিন্তু খুবই ইউনিক একটা প্রোফাইল হতো। তো যাই হোক গাইস, এরপর আমি তোমাদেরকে এই আইডি এর গান কালেকশন মানে গুলি কি কি রয়েছে সেটা দেখিয়ে দিব। আর গাইস এই আইডি এর সম্পূর্ণ কালেকশন দেখার পরে তোমরা তোমরাও বলিও আমিও বলবো গাইস যে এই আইডি এর পিছনে কত টাকা খরচ হতে পারে। তো যাই হোক গাইস, প্রথমে আমরা এখানে এম ফোর ওয়ান দেখতে পাচ্ছ, ইভো যে স্ক্রিনটা সেটা সম্পূর্ণ ম্যাক্স রয়েছে। ভাই এক লেভেলের আইডিতে একটা ম্যাচও গেম প্লে করে না, কিন্তু এতগুলা ইভো গান ম্যাক্স করে রেখেছে জাস্ট শখে গাইস, বুঝতেই পারছো। তো ইভো এখানে এটা ম্যাক্স রয়েছে। অ্যান্ড একে ফোর্টি সেভেনের ক্ষেত্রে ভাই ড্রাকো একেটা নাই। আর এম ওয়ান ফোরের ক্ষেত্রে জাস্ট চারটা স্ক্রিন রয়েছে, এর মধ্যে লিজেন্ডারি কয়েকটা স্ক্রিন রয়েছে। স্কার্ট দেখতে পাচ্ছ ইভো যে স্কার্টটা সেটা সম্পূর্ণ ম্যাক্স রয়েছে, অ্যান্ড কয়েকটা লিজেন্ডারি স্ক্রিনও রয়েছে এখানে।
মোট তিনটে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ গ্রোজা, গ্রোজাটাও সম্পূর্ণ ম্যাক্স রয়েছে গাইস, সম্পূর্ণ ম্যাক্স রয়েছে। অ্যান্ড ফার্মাসের যে স্ক্রিনটা সেটাও সম্পূর্ণ max. Oh my god guys, দেখতে পাচ্ছ কতগুলা ইভোগান ম্যাক্স করে রাখা হয়েছে। তো এরপর এক্সএমএট দেখতে পাচ্ছ, এক্সএমএটেরও যে ইভো স্ক্রিনটা সেটা এখানে ম্যাক্স করে রাখা হয়েছে। এ নাইন ফোরের ইভো স্ক্রিনটাও ম্যাক্স ভাই, দেখতে পাচ্ছ সবগুলো ইভোগান মানে অনেকগুলো ইভোগানই কিন্তু ম্যাক্স করে রাখা হয়েছে। এরপর অজ্ঞান জাস্ট একটা স্ক্রিন রয়েছে। এরপর এখানে দেখতে পাচ্ছ ফেরাপেলের এক যে ইভো স্ক্রিনটা সেটাও ম্যাক্স করে রাখা হয়েছে। তাছাড়া এখানে একটা লিজেন্ডারি স্ক্রিন রয়েছে, কিং ফিশের দুটো স্ক্রিন রয়েছে। এরপরে এখানে উডপিকের গাইস, উডপিকেরটাও সম্পূর্ণ ম্যাক্স রয়েছে। এসিএটি এর লিজেন্ডারি একটা স্ক্রিন রয়েছে। এরপরে এম টু ফোর নাইনের একটা স্ক্রিন রয়েছে। এম সিক্সটি এর দেখতে পাচ্ছ দুটো স্ক্রিন রয়েছে, এর মধ্যে দুটোই লিজেন্ডারি স্ক্রিন। এরপর গাইস ইউএমপিটাও সম্পূর্ণ ম্যাক্স, ইভো যে স্ক্রিনটা সেটা সম্পূর্ণ ম্যাক্স রয়েছে। এমপি ফাইভটাও ম্যাক্স, ও মাই গড। এরপর এমপি ফর্টি দেখতে পাচ্ছ, এখানে এমপি ফর্টির যে সেকেন্ড ইভোটা সেটা সাত লেভেল করা আছে গাইস, আর মাত্র এক লেভেল করলেই ম্যাক্স হয়ে যাবে। তাছাড়া এখানে পোকারের দুটো স্ক্রিন রয়েছে, মোট চারটে স্ক্রিন। পি নাইনটির এখানে ভাই এটা এই স্ক্রিনটা কোন সময় আসছে আমি শিওরভাবে জানি না গাইস, তো এটা সম্ভবত কোনো ইভেন্টে আসছে। তো পি নাইনটির এখানে দুটো স্ক্রিন রয়েছে। এরপর থমসনও সম্পূর্ণ ম্যাক্স রয়েছে গাইস, দেখতে পাচ্ছ। এরপর ম্যাক টেনের এখানে দুটো স্ক্রিন রয়েছে। শর্ট গানের ক্ষেত্রে এম টেনের যে ইভো স্ক্রিনটা, একটা ইভো স্ক্রিন ছয় লেভেল আর একটা ইভো স্ক্রিন সাত লেভেল করা আছে গাইস, দেখতে পাচ্ছ দুটো ইভো স্ক্রিন। এরপর গাইস এম এইটের যে স্ক্রিনটা সেটা এখানে ছয় লেভেল করা আছে। অ্যান্ড ট্রগনের একটা স্ক্রিন রয়েছে। এরপর নর্মালি এখানে তেমন ভালো কালেকশন নেই গাইস, দেখতে পাচ্ছ। তো এখানেও তেমন কিছু নেই গাইস, আর এখানে দেখানোর মতো কিছুই নেই। এরপর এখানে গ্লু, ও মাই গড, এক লেভেলের এরিতে এই গ্লুয়ালের স্ক্রিনটা, ও ভাই সাব, যেটা অবিশ্বাস্য ভাই। আমি আমার নিজের অরিজিনাল আইডিতে এই গ্লুয়ালের স্ক্রিনটা নেওয়ার জন্য হাজার হাজার ডায়মন্ড নষ্ট করছি, কিন্তু এই গ্লুয়ালের স্ক্রিনটা পাই নাই। সেখানে এই এক লেভেলের আইডিতে এই গ্লুয়ালের স্ক্রিনটা, যেটা অবিশ্বাস্য বলতেই হবে ভাই। এই গ্লুয়ালের পিছনেই না জানি কত হাজার ডায়মন্ড খরচ করছে আল্লাহ জানে। তো যাই হোক, এরপর আমি তোমাদেরকে দেখাবো অন্যান্য যেসব কালেকশনগুলো রয়েছে। তো এখানে আমরা চলে যাবো ড্রেস কালেকশানে। এখানে দেখতে পাচ্ছ একটা, এটা সম্ভবত ইভেন্ট আসছে পরবর্তীতে, নর্মালি এটা সম্ভবত ইনকিউবেটর টপ একটা বান্ডেল, এই বান্ডেলটা রয়েছে। আর্ট্রিক ব্লু বান্ডেলটা রয়েছে। এরপর এখানে কয়েকটা রেয়ার ড্রেস বান্ডেল রয়েছে গাইস, এই বান্ডেলটা রয়েছে। কালো যে হেয়ার স্টাইলের বান্ডেলটা সেটা রয়েছে। ব্রেক ডান্সার বান্ডেলটাও রয়েছে। তো এরপর গাইস এখানে আরো কয়েকটা ড্রেস বান্ডেল, এখানে ইভেন্টের কয়েকটা ড্রেস বান্ডেল রয়েছে গাইস, দেখতে পাচ্ছ। তো এখানে এটা কিসের বান্ডেল ভাই? এখানে অনেকগুলো ইভেন্টের বান্ডেল রয়েছে গাইস। তো ইভেন্টের বান্ডেলগুলো জাস্ট আমি তোমাদেরকে সবগুলো দেখাচ্ছি না, কারণ ইভেন্টের বান্ডেল তো তেমন একটা রেয়ার আমার কাছে মনে হয় না। তো এখানে একটা বান্ডেল রয়েছে, এটাও মোটামুটি ভালো একটা বান্ডেল। এরপর এটাও একটা ইভেন্টের বান্ডেল, এই বান্ডেলটাও রয়েছে, এটাও একটা ভালো বান্ডেল। আর এখানে আরও একটা বান্ডেল রয়েছে, এই বান্ডেলটা। আর এই বান্ডেলের প্যান্টটা কিন্তু অনেক রেয়ার। এরপর গাইস এখানে দেখতে পাচ্ছ কতগুলো মাস্ক রয়েছে অ্যান্ড এই বান্ডেলটার যে বডিটা সেটা মোটামুটি রেয়ার একটা বডি। এরপর এখানে দেখতে পাচ্ছ ও ভাই সাব, এই যে নতুন একটা ইভেন্ট আসছে গেমে, সেই ইভেন্টের বান্ডেলটাও নিয়ে রাখছে। এরপর এখানে দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কি নাই না, সরি এই বান্ডেলটা সম্ভবত নেই। এরপর দেখতে পাচ্ছ সামুরাই বান্ডেলটাও রয়েছে। এরপর এই যে এই বান্ডেলটা, এই বান্ডেলের বডিটা পার্সোনালি আমার কাছে খুবই জোস লাগে গাইস এই বান্ডেলের বডিটা। এরপর গাইস এখানে দেখতে পাচ্ছ আরও একটা বান্ডেল, এটাও মোটামুটি রেয়ার একটা বান্ডেল। এখানে নর্মালি অনেকগুলা বান্ডেল কিন্তু রয়েছে। এরপর এখানে গাইস দেখতে, ও ভাই এখানে দেখতে পাচ্ছ আরও দুটো বান্ডেল। তো গাইস অলরেডি কিন্তু তোমরা দেখে নিয়েছো অনেকগুলো ইভোগান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো রেয়ার রেয়ার ড্রেস বান্ডেল। তো তোমাদের কাছে কি মনে হয় গাইস, এই এক লেভেলের আইডিতে, যে আইডিতে একটা ম্যাচও গেম প্লে করা হয় না, সে আইডিতে কত টাকা খরচ করা হয়েছে? অনুমানিক আমার কাছে মনে হয় সম্ভবত যেহেতু বারোটা ইভোগান ম্যাক্স রয়েছে, তাছাড়া অনেকগুলা ডায়মন্ডও কিন্তু ইভেন্টের পিছনে খরচ করা হয়েছে। আমার যতটুকু অনুমান হচ্ছে যে দেড় লক্ষ মানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই আইডি এর পিছনে খরচ হতে পারে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও অ্যান্ড চ্যানেল নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখিও। তো গাইস আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।